চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? দেখো কে এসে গেছে। হ্যালো, অনেক ভালোবাসা তোমাকে আমার পরিবারে আবার আসার জন্য, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। তো কেমন আছে বলো? টুকি টুকি দিয়ে আমি একটু টুকি দিই তোমাকে। কেমন আছে বলো? তোমার জন্যই তো পথ চেয়ে বসে আছি যে কখন আসবে আমাদের ইন্ডিয়ান ড্রাইভার, ইন্ডিয়ান ভাই কখন আসবে, ইন্ডিয়ান ভাই কখন আসবে, ইন্ডিয়ান ভাই কখন আসবে, ইন্ডিয়ান ভাই কখন আসবে। আমি তখন থেকে পথ চেয়ে বসে আছি। ওই যে এসো এসো কাছে এসো, কবে হবে মধুর মিলন, তুমি ছাড়া থাকা এ জীবন, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, ঠিক আছে? তো প্লিজ সবাই সবাইকে একটু বন্ধু করে নাও, সবাই সবার পাশে থাকো। তো বলো ইন্ডিয়ান ড্রাইভার দাদা ভাই, তুমি কেমন আছো? কি খাওয়া দাওয়া করলে এত রাতে আমার এই পরিবারে আসার জন্য আবার আমি তোমাকে অনেক ভালোবাসা জানালাম। আর সবাই যারা যারা আছো, যদি লাইক না করে থাকো একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক করে দাও প্লিজ। এই ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করো সবাই। আর একজন সাবস্ক্রাইব কীরকম করে করব? কাকে? আর একজনকে? ওই যে ওই দিদি ভাইয়ের পরিবারে যে রাজমাতা বলে, যে রাজমাতা বলছি, মমিতা বলে যে আইডিটা আছে, ওই আইডিটাতে ওরকম ওনার ফটোতে টাচ করবে, করে সাবস্ক্রাইব দেখাবে। ওই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দাও, ঠিক আছে? তারপরে দুটো তিনটে ভিডিও দেখে সেম কমেন্ট করে দাও, হয়ে যাবে। দেখো এবার আমাদের দাদাভাই কত সুন্দর সুন্দর কবিতা লিখবে, তোমাদের জন্যও লিখবে। আমি ভালো আছি, মনে রোদ্দুরের ছোঁয়া, তুমি কেমন আছো বলো, মনটা চাই বোঝা, দূরে থাকলেও ভাবনা কাছে তুমি থাকো, দূরে থাকলেও ভাবনার কাছে থাকো তুমি, তুমি থাকো, একটু সাড়া দিলেই হাসবে এই মন খানা দেখো। একদম সুপার, কত সুন্দর কবিতা লিখে জানো আমাদের এই দাদা ভাই। এই দাদা ভাইকেও তোমরা বন্ধু করে নিতে পারো, ইন্ডিয়ান দাদা ভাই। এই দাদা ভাই খুব সুন্দর সুন্দর কবিতা লেখে এবং যার যার পরিবারে যায় অনেক ভালোবাসা দিয়ে আসে। কারণ এখন ভালোবাসার মানুষ পাওয়া খুব অভাব, জানো তো। এখন যা দুনিয়া আসছে না, ভালোবাসার মানুষ কেউ তো চট করে পাবে না। কষ্ট দেওয়ার মানুষ প্রচুর পাবে, কিন্তু ভালোবাসার মানুষ পাবে না। ওটা নয় যে আমাকে বলছিল ভিডিও শিখিয়ে দেবে আমাকে। আচ্ছা, ওটা নয় যে আমাকে বলছিল ভিডিও শিখিয়ে দেবে আমাকে। ও, ওকে বন্ধু কিভাবে করবে? ওকে হয়তো ওর সেম ওরকম ওকে টাচ করো, ওর যেমন কমেন্টের জায়গাটা আছে নীল জায়গা, ওই জায়গায় টাচ করো, করে গো টু চ্যানেল আছে, গো টু চ্যানেলে যাও, সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব করে দাও সেমভাবে। এটা যেমন পিনে বসানো আছে, তুমি পিন থেকে করতে পারছো, আর ওইটা তুমি ওই নামের জায়গায় টাচ করলে গো টু চ্যানেলে চলে যাবে, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সুমন্ত ভাই লাভ করতে ফটো কিভাবে রাখবো? সুমন্ত ভাই লাইভ করতে ফটো কিভাবে রাখবো? সবাই মিলে করে ফটো রেখে লাইভ করে, সবাই যেভাবে ফটো রেখে লাইভ করে, আমি তো ওটা জানি না, আমি শিখেছিলাম কিন্তু আমি ভুলে গেছি, ঠিক আছে? আমি আরেকবার শিখে তোমাকে জানিয়ে দেবো, ঠিক আছে? ইসে ভাই, ইন্ডিয়ান ভাই আমি তোমাকে শিখিয়ে দেবো, ওটা দেবী চৌধুরানী জানে, অঞ্জনা দিদি ভাই জানে, বুঝলে তো? আমার তো এই সব কিছু হাতে করে অঞ্জনা দিদি ভাই, মানে দেবী চৌধুরানী। ওই দিদিভাই তো আমাকে বলে লাইভ কীভাবে চালু করতে হয়, প্লাস চিহ্ন কীভাবে করতে হয়, প্রথমে মানে ইউটিউবের কাছে পারমিশন নিতে হয়, তারপরে একটা দিন পর সময় লাগে, তারপরে কীভাবে ব্লু দিতে হয়, কীভাবে কী করতে হয়, কীভাবে ব্লু ওঠাতে হয়, কীভাবে পিনে বসাতে হয়, সব তো আমাকে দিদিভাই। আমি যেমন সবাইকে শেখাই, আমি সবার মাস্টার, আর আমার মাস্টার হচ্ছে দিদিভাই, আমার দিদিমণি, মানে আমার দেবী চৌধুরানী, বুঝলে তো? তবুও আমি জানি। আর ইন্ডিয়ান ভাই তুমি কি ফেসবুক করো? তাহলে আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, আমাকে ফেসবুকে বন্ধু করে নিতে পারো, ঠিক আছে? আমি অ্যাকসেপ্ট করে নেবো। আর যদি তোমার ফলো পেজ থাকে আমি ফলো করে দেবো, তুমি পরে সময় করে ব্যাক করে দিও, কোনো অসুবিধা নেই। আর কতকাল একা থাকবো, আর কতকাল একা থাকবো, চোখ মেলে দেখবো না তোমাকে, তারপরে ভুলে গেছি। ভালোবাসা দিচ্ছে, সুমি এসে গেছে, সুমি ভালোবাসা দিচ্ছে, এই যে সুমি এসে গেছে। সন্দীপ, সুমির এই সুমির নামে টাচ করো, করে গো টু চ্যানেলে যাও, বন্ধু হয়ে যাবে। আমি সবাইকে সাপোর্ট করব। হ্যাঁ তপন ভাই, তুমি সবাইকে সাপোর্ট করো না, সবাই তোমাকে ব্যাক করে দেবে। কিন্তু কারো কমেন্টে, সবাইকে বলছি, আবারও বলছি, কেউ কিন্তু কারো কমেন্টে লিখবে না যে ভাই বন্ধু করলাম পাশে থেকো, একদম না। এত সাবস্ক্রাইব ছিল এত করলাম, একদম লিখবে না, তাহলে কিন্তু বন্ধু কেটে যায়। নর্মাল কমেন্ট করবে, নাইস ভালো, ওরা বুঝেই যাবে যে এটা নতুন নামের কমেন্ট, তখন আমাকে ই করে ব্যাক করে দেবে, ঠিক আছে? নাহলে বলবে সুমন্ত ভাই লাইভ থেকে আসলাম বা কিছু এরকম লেখো, ঠিক আছে? অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, বুঝলে তো? কিন্তু বন্ধু করলাম কেউ বলো না, তাহলে তোমারও কেটে যাবে, তারও কেটে যাবে। এখন দেখাবে আছে, কিন্তু পরে ইউটিউব কেটে নেবে, এবি বদমাস। ইউটিউব আবার ভালো, আবার বদমাস বললেও জ্বালা, এটা শুনলে আবার কপিরাইটের প্রবলেম। ইউটিউব অনেক ভালো, আমাদের সবাইকে একসঙ্গে মিলিয়ে রেখে দিয়েছে, অনেক ভালো ইউটিউব। সুমি আছে, হাত তুলছে। ইন্ডিয়ান দাদা বলছে আমি ফেস লাইভ করব না, তাই বলছি ফটো দিয়ে কিভাবে করব। আচ্ছা ওই তো ওই ক্যামেরা অফ করার সিস্টেমটা আছে না, ওইখানে যখন টাচ করবা দেখবো ওইখানে দেখাবে, ওই ক্যামেরা সিস্টেমটা আছে। এই দেখো আমি তোমাকে বলেছি, দেখো আমি করছি, দাঁড়া দেখাচ্ছি।